দানি সাগর মিডিয়া ভিশনের পক্ষ থেকে আজকে একজন গুরুত্বপূর্ণ মানুষ পেলাম হযরত শাহ আলী বাবার মাজারে। রোজা কাকে বলে, নামাজ কাকে বলে, রোজা থাকলে মানুষ কতটা ভালো থাকে, নামাজ পড়লে মানুষ কতটা ভালো থাকে, ফ্রেশ থাকে, এই ব্যাপারে উনি কিছু কথা বলবেন। আশা করি ভালো লাগবে।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতু, ইয়া মুর্শিদ ওলি আল্লাহ। আসলে রোজা না খেয়ে থাকার নামই রোজা না। আর রোজা এমন একটা জিনিস, আল্লাহ রাসুলের সঙ্গে আপনার সংস্পর্শ হওয়া, আল্লাহর সঙ্গে আপনার নৈকট্যপ্রাপ্ত হওয়া, আল্লাহর সঙ্গে দিদারে এলাহি হওয়া, আপনার সঙ্গে আল্লাহর সঙ্গে কথা হবে, আপনার সঙ্গে আপনার রাসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ হবে। এ হলো রোজা। রোজা মানে সংযম, রোজা মানে তৈরি হওয়া, রোজা সিয়েম। এই যে কথাগুলি, উপাস থাকা রোজাই রোজা, রোজা আছে, হাতের রোজা আছে, নাকের রোজা, 130 যদি সাজায় তুলতে পারেন, আর যদি আপনি, তাহলে উপাস থেকে লাভ নাই। ঠিক তদ্রূপ নামাজ, বাংলায় স্মরণ করা, আরবিতে বলছে সালাত। যারা আল্লাহ, আল্লাহ রাসুলের নামের উপরে, জিকিরের উপরে মগ্ন আছে, 24 আওয়ার 21,600 বার শুধু আল্লাহর নামই জপ করতেছে, তাদের জন্য এই অক্তি নামাজ দরকার হয় না। আর পাঁচ ওয়াক্ত নামাজ একমাত্র মমিনের জন্য ফরজ, কিন্তু আম মানুষ, সাধারণ মানুষ এই নাম না। তাই পূর্বক আপনি মসজিদে নিয়ে যাবেন, আপনারা এরকম মাথায় চাপাই দিবে, উপবাস থাকবেন 24 ঘন্টা, 12 ঘন্টা ফরজ। আসলে আপনি কি জানেন নামাজের 17 ফরজ? কিন্তু এক সঙ্গে সঙ্গে জন্য একবার হালাল স্ত্রীর সঙ্গে মেলামেশা আপনার 13 ফরজ। আপনারা না বুঝা, না কইরা, না কইরা, না কইরা কথা বলবেন না। আর মন গড়া কথা যারা বলেন, আপনারা দলিল দিতে পারবেন না। নামাজ 30 পারা কোরআনে কোথাও কথা লেখা নেই। আপনারা জোরপূর্বক পূর্ণ মানুষগুলোকে আপনারা বিভ্রান্তর মধ্যে ছড়াই পড়তেছেন, এগুলি ঠিক না। আপনারা আগে বুঝেন রোজা কি, আগে বুঝেন নামাজ কি, তারপর আপনারা এই সমস্ত কথা নিয়ে মানুষের সামনে আসবেন।
আচ্ছা দরবার সাহেব, আমার একটা প্রশ্ন আছে এই জায়গা।
জি, বলেন।
নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঠিকই আছে, তারা অপকর্ম করতেছে নামাজ পড়ে, আবার বলতেছে আমরা পাঁচ ওয়াক্ত নামাজি, আমরা ভালো, আবার তারা বিভিন্ন অপকর্মে লিপ্ত, এই ব্যাপারে একটু বলেন।
আসলে নামাজও পড়ে, সুদেও টাকা লাগায়, নামাজও পড়ে, মানুষের গালেও চড় দেয়, কোরআনেরও চুমা দেয়, মানুষকে নিন্দায় বা পিটায় না। ঠিক নামাজ পড়ার পরে পরের জমিন দখল করে, নামাজ পড়ার পরে সুদ খায়, ঘুষ খায়। এই ধরনের নামাজের জন্য ওয়াইল দুজক, এগুলি মাত্র লোক দেখানোর জন্য নামাজ। আসলে লোক দেখানো নামাজ না পড়াই উত্তম। আমি মনে করি আপনারা সব কিছু ছেড়ে দেন, তারপর আল্লাহ, আল্লাহ রাসুলের মহব্বতে নামাজে রত হন। আর নামাজ পড়তে হলে আপনারা একজন জ্ঞানী লোকের কাছে যান। আপনি নামাজ পড়বেন একজন কামেল গুরুর কাছে সাক্ষাৎ নিয়ে, কামেল গুরুর কাছে বায়াত নিয়ে, তার হুকুম নিয়ে আপনারা নামাজ পড়েন। আপনি বুঝতে পারবেন নামাজই জান্নাত। আপনারা বুঝতে পারবেন নামাজে রত থাকা মানে বেহেশতে প্রবেশ করা। নামাজের যখন ঢুকবেন তখন আপনার দিল পরিপূর্ণ হয়ে যাবে, আপনার মন পরিপূর্ণ হয়ে যাবে। এই ধরনের লোক দেখানো নামাজের জন্য ওয়াইল দুজক রয়ে গেছে, আল্লাহ পাক আল্লাহর কোরআনে ঘোষণা করেছেন। অতএব আপনারা এই ধরনের নামাজি হয়েন না, এই ধরনের রোজা হয়েন না। যেই রোজা সুদ খাইলেন, ঘুষ খাইলেন, মাপে কম দিলেন, সকল মানুষের উপরে আপনারা জুলুম চাপাই দিলেন, এই ধরনের রোজাও থাকেন না, এই ধরনের নামাজও পড়েন না। যদি পারেন আপনাকে আপনি শুধরাই নেন, যদি পারেন আপনি আপনাকে তৈরি করেন, তাইলে হবে রোজা, তাইলে হবে নামাজ। নাইলে এগুলি করেন না, এগুলির জন্য রোজা, নামাজ, হজ, জাকাত, কালেমা কোনোটাই হবে না। এই বলে আজকের এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ। যদি আমার কথাগুলো আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলটা আপনারা শেয়ার দেন, সকল লোককে জানাবার জন্য, সকল লোকে এগুলি পায় জানি, এই একটা ব্যবস্থা আপনারা করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।